নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে জাগার কদম তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, আব্দুল্লাহরি পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেগে মে। সেই নূর খানা সজদায় পড়ে, সেই নূর খানা সজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। আজকে খুশির দল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নবীর আগমনে আমরা খুশি কারা কারা দুই হাত তুলে দেখেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
আপনারা বলেন, আপনারা কি নূর নবীর আগমনে খুশি হয়েছেন? একটু মোহাব্বতে জবান খুলে পড়েন না, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম পর সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কান্দেন নবী মিরিয়াজিল জান্নাতে, সবাই মিলে সদাই কাঁদি তাহির ঈশা, সবাই কান্দে নবীর দিদার পাইতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আপনারা কি জানেন এই মাসটা যে পবিত্র রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর মাস? কথা কন না ঠিক কিনা? এই ঈদে মিলাদুন নবীর মাস আর 12 রবিউল আউয়াল এবং মিলাদুন নবীর নাম শুনলে আমাদের দেশে এক জাত মানুষ আছে যারা বেদাত বেদাত কইতে কইতে তার সবজি বাইর করে। আছে না? আছে না? আচ্ছা বাবা, বেদাত বেদাত বলতে বলতে দাঁত বাহির না কইরা জায়েজ না জায়েজের ফতুয়াটা জানা দরকার আছে না? দরকার আছে। এখানে যত আম জনতা আছেন, যত মুরব্বী বাবারা আছেন, যত দাড়ি পাকা বাবারা আছেন, মিলাদুন নবী যারা মানেন যারা না মানেন আপনারা আছেন, একটু মনোযোগ দিবেন। মিলাদ এই শব্দটা এক অর্থে নয়, তিন অর্থে ব্যবহার হয়। বলেন কয় অর্থে? তিন অর্থে ব্যবহার হয়। এই মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। বলেন না, মিলাদ শব্দের অর্থ শুধু জন্ম নয়। আরবি গ্রামারে একটা শব্দের সর্বনিম্ন 24টা অর্থ হয়। কোন না কয়টা অর্থ হয়?
24টা।
এই মিলাদ শব্দের একটা অর্থ জন্ম, আগমন, শুভাগমন। সুবহানাল্লাহ পড়ে। তো সুন্নিরা কেন মিলাদুন নবীর মাহফিল করে? তো মিলাদুন নবী হলো নবীর জন্ম। বলেন মিলাদুন নবী মানে নবীর জন্ম। এখন সুন্নিদেরকে ফতুয়া দেয়, রোজার ঈদ পাইলাম ঈদুল ফিতর, কোরবানির ঈদ পাইলাম ঈদুল আজহা, তো তোমরা সুন্নিরা একটা নতুন ঈদ বানাইলা ঈদে মিলাদুন নবী, এই ঈদ পাইলা কই?
এই ঈদ পাইলা কই? আপনি তার একটা উত্তর দিবেন। ঈদ শব্দের অর্থই যেহেতু খুশি, ঈদ শব্দের অর্থই যেহেতু আনন্দ, তো ঈদে মিলাদুন নবী হলো ঈদ মানে খুশি, নবীর জন্মের, নবীর আগমনের খুশি। আপনি যদি বলেন যে না, এটাতে ঈদ পালন করা বা ঈদ বলা যাবে না, মাইনা নিলাম ঈদ বলা যাবে না। যেই নবীর কারণে ঈদুল ফিতর পাইলাম, ঈদুল আজহা পাইলাম, যেই নবীর কারণে জগৎ সংসারে আলো দেখার ক্ষমতা পাইলাম, আমরা ওই নবীর আগমনে খুশি না বেজার? এটার নাম ঈদ। বলেন না, এটার নাম কি? যেই নবীর আগমনে খুশি, এটার নাম কি? ঈদ। বাবা, এবার আপনার মনে প্রশ্ন, হুজুর তাহলে ঈদে মিলাদুন নবী এটা আমরা পালন করি কেন? এটা পালন করার কারণটা কি? এটার অন্য কোনো কারণ নয়। পাঁচটি হাদিস আল্লাহ তাআলার পেয়ার হাবিবের একজন আশেক মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাই ওনার আন-নিআমাতুল কুবরা আলাল আলামি ফি মাউলিদি সাইয়্যিদিল উলদি আদম এই কিতাবের মধ্যে উনি লিখতেছেন, এক নাম্বার নবীজির প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যারা দুনিয়ার জমিনে নবীজির মিলাদুন নবী উদযাপন উপলক্ষে মাত্র একটি টাকা দান করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতর আবু বকর সিদ্দিকের বন্ধু বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না? নবীজির আগমন, নবীজির ঈদে মিলাদুন নবীর মধ্যে কেউ যদি মাত্র একটা টাকা দান করে, আল্লাহ তাআলা তাকে আবু বকর সিদ্দিকের বন্ধু বানিয়ে দিবে। আচ্ছা বলেন, আমরা কি আবু বকর সিদ্দিকের বন্ধু হইতে চাই না? কথা বলেন, চাই কারা কারা? হাত তুলে দেখান। আবু বকর সিদ্দিকের বন্ধু হইতে চাইলে মিলাদুন নবীতে কি করবেন? সর্বনিম্ন কয় টাকা দান করবেন? কথা বলেন, সর্বনিম্ন কয় টাকা দান করবেন? এ দানের মাধ্যমে মিলাদুন নবী পালন করবেন। আর এই দান করে বুঝাই দিবেন যে আমরা যারা সুন্নি, আমরা শুধু মিছিল করে জুলুস করে মিলাদুন নবী পালন করি না, আমরা রোজা রেখে মিলাদুন নবী পালন করি। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আস-সাওমু ইয়াউমাল ইসনাইনে, আপনি সোমবার দিন তৃতীয় দিন কেন রোজা রাখেন? নবী বলে, আমি এই দিন কেন রোজা রাখি জানো? ইয়াউমা উলিদতু, এই দিনে আমি নবীজি জন্মগ্রহণ করেছি। ইয়াউমা উনজিল আলাইয়া, এই দিনে আমি নবীর উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। এই জন্য আমরা মিলাদুন নবী জুলুস করব, পালন করব, মাহফিল করব, পালন করব, দোয়া পড়ব, পালন করব, গরু জবাই করে পালন করব, তাবারুক করে পালন করব, জিলাপি খাওয়ায়া পালন করব, দান সদকা করে পালন করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করেন, জোরে পড়েন আমিন। এরপরে দেখেন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আচ্ছা, যারা এই মাহফিলের স্বেচ্ছাসেবক আছেন, আপনারা সবাই মাহফিলের গেটে চলে যান। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর উনি চলে আসছেন অলরেডি। আপনারা কষ্ট করে মাহফিলের গেটে চলে যান এবং সেখানে গিয়ে হুজুরকে রিসিভ করার জন্য দাঁড়ান। যারা মাহফিল কমিটির স্বেচ্ছাসেবক আছেন, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন পড়েন। তো মিলাদুন নবী শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেন নাই, মিলাদুন নবীর ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করে বলেন, ও দুনিয়ার মানুষ, যেই ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের প্রখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় সে যেন ইসলামকে জীবিত করবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। মিলাদুন নবী পালন করাতে ইসলাম জীবিত করা শামিল হয়ে যায়। নবীজির আরেকজন সাহাবী উসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী উদযাপনে যে ব্যক্তি এক দেরহাম খরচ করবে সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার পরিমাণ সওয়াব পাবে। ও বন্ধু, বদরের যুদ্ধ আমরা করতে পারি নাই, হুনাইনের যুদ্ধে আমরা শরীক হতে পারি নাই, কিন্তু যদি আমরা মিলাদুন নবী উদযাপন করি, বদরের যুদ্ধ এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব আমাদের আমলনামায় চলে আসবে। শুধু এইটা নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি মিলাদুন নবীর প্রতি সম্মান প্রদর্শন করে আর আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সেই সুবাদে মিলাদ পাঠ করার কারণে ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত নসিব করাবেন। এবার আসেন, এই মিলাদুন নবীর কারণে আল্লাহ তাআলা জান্নাত নসিব করাবেন। এই জান্নাত পাওয়ার জন্য আমরা কত ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান সদকা করি, কত রকমের ইবাদত করি, কিন্তু আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যারা জান্নাতি এবং জাহান্নামী তারা একরকম নয়। আল্লাহ সফল কাম কারা? আল্লাহ বলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের জান্নাতের বাগানে যারা আসছেন, আমরা কি জান্নাতি হতে চাই? একবার আসতে বলছেন আপনারা, জান্নাতি হতে চাই? আমার মুসলমান ইমানদারেরা জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করেছেন মদিনার নবীজির অনেক সাহাবায়ে কেরাম, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিক ছিলেন যার নাম হযরতে শুআইব। হযরতে শুআইব বলেন, আমি জান্নাতি হওয়ার জন্য কত চেষ্টা করলাম, জান্নাতি হওয়ার জন্য ইবাদত করলাম, কিন্তু আমি একদিন আমার ঘরের মধ্যে ইবাদতরত অবস্থায়, নামাজরত অবস্থায়, নামাজের মুসল্লার মধ্যে সেজদায় পড়ে গেলাম। হঠাৎ করে রাহমাতুল লিল আলামিন নবী আমার হুজরার মধ্যে হাজির হয়ে গেছেন। আমি আমার নবীজিকে দেখে চিনতে পারলাম না, কারণ আমার ঘরের মধ্যে যখন রহমতের নবী আগমন করেছে, আমি দেখলাম আমার নবীজির শরীর মোবারকের মধ্যে সাদা রঙের একটা কাপড় পরা। বলেন না কি রঙের কাপড় পরা? একটু আস্তে বললেন, বলেন না কি রঙের কাপড় পরা? হযরত শুআইব রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার নবীজির শরীর মোবারকে ওই সাদা রঙের কাপড় পরা না, শুধু নবীজির চেহারা মোবারক কাপড় দ্বারা আবৃত করা। আমি যখন নামাজের সেজদারত অবস্থায় ছিলাম, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার মাথার মধ্যে হাতটা বুলে দিয়া ডাক দিয়া বলে, ও শুআইব, তুমি যে এখনো পর্যন্ত সেজদার মধ্যে পড়ে আছো, শুআইব তুমি কি জানো আমি নবী রহমতের নবীজির তোমার এলাকার তিনজন উম্মত আছে যারা এখনো ক্ষুধার্ত অবস্থায় পড়ে থাকে।
ও শুয়াইব, তোমার যদি সম্ভব হয় তুমি তোমার সম্পদ থেকে আমার এই তিনজন ক্ষুধার্ত উম্মতকে সহযোগিতা করো। শুয়াইব বলে, আমি আর দেরি করলাম না, আমি ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আপনার ওই তিনজন উম্মতকে চিনি না, তাহলে আপনার ওই তিনজন উম্মতকে আমি কেমনে খুঁজে খুঁজে বের করব? আমার নবী ডাক দিয়া কয়, শুয়াইব, ওই উম্মতদেরকে বের করার একটাই মাত্র কারণ, দেখবা মসজিদের মধ্যে সর্বপ্রথম আমার ওই উম্মত তিনজন আগে আগে প্রবেশ করে, আর আমার ওই তিনজন উম্মত মসজিদ থেকে যখন বের হয় তখন সবার আগে মসজিদ থেকে বের হয়। ওই ব্যক্তি ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সুন্নত মসজিদের মধ্যে যেই ব্যক্তি আগে প্রবেশ করে সে যেন পরে মসজিদ থেকে বের হয়, কিন্তু তারা নাকি আপনার আশেক, তারা মসজিদের মধ্যে সবার আগে প্রবেশ করে কিন্তু আবার সবার আগে বের হয়ে যায়। কারণটা কি বলবেন নি গো নবী? আমার নবীজি হযরতে শুয়াইবরে ডাক দিয়া বলে, ওগো আমার শুয়াইব, তারা একটা কারণে আগে যায়, তারা যেন আমি নবীর সুন্নত পালন করতে পারে একটা কারণ, আর তারা আগে বের হয় আর একটা কারণে। তারা চিন্তা করে মসজিদের বাহিরে যদি কোনো আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা তারা মসজিদের মুসল্লিদেরকে কোনো হাদিয়া প্রদান করে, ওই হাদিয়াগুলা গ্রহণ করার জন্য তারা আগে আগে মসজিদ থেকে বের হয়ে যায়। এটার কারণটা হলো, যদি কেউ কোনো হাদিয়া দেয়, ওই তিনজন উম্মত হাদিয়াগুলা খাইয়া তারা রোজা পালন করে, তারা ইবাদত করবে। হযরত শুয়াইব বলে, আমি ওই দিন গেলাম, যাওয়ার পরে মসজিদের সামনে প্রথম থেকে খাবার নিয়ে দাঁড়ায় রইলাম, একটু একটু করে খাবার দিতে লাগলাম। আমি বললাম, কে আছো খাবারের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করেছো, এখনো পর্যন্ত তোমরা আজকে 7 দিন পর্যন্ত কোনো খাবার পাও না, সবাই আমাদের কাছ থেকে খানা নেয়, কিন্তু ওই তিনজন আসে আমার কাছ থেকে খানা নেয় না। আমি সারাদিন মসজিদের দরজায় খানা দিতে লাগলাম, দিতে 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 অনেক খানা আমি প্রদান করলাম, কিন্তু আমি রাত্রবেলা আবার নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইলাম। আমি নামাজ পড়তে পড়তে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলাম, ওগো আল্লাহ, নবীর ওই উম্মত, যেই উম্মতরা খাবার ভক্ষণ করতে লাগছিল, খাবার পায় নাই, কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল ছিল। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আপনার ওই তিনজন উম্মত কোথায় আপনি বলেন না? আমার নবী ডাক দিয়া কয়, তুমি যখন বলেছো খাবারের জন্য তারা মসজিদে আসছে, এই জন্য তারা তোমার সামনে খাবারের জন্য দাঁড়ায় নাই, তারা তোমার সামনে দাঁড়ায় নাই, কারণ তারা খাবারের জন্য মসজিদে আসে নাই, তারা আমার আল্লাহ তাআলার খুশির জন্য মসজিদে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। দাও না তাকবীর দাও, হুজুরকে আইছে তো আমি।
নারে তাকবীর, আল্লাহু নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
বেজার করে আমি শুয়াইবের সামনে দাঁড়ানো। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা কেন বেজার দেখা যায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমাকে বলছে, হে শুয়াইব, তুমি সবাইকে খাবার দিলা, কিন্তু আমার ওই তিনটা পাগল উম্মতকে খানা দিতে পারলা না। শুয়াইব বলি, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে যত মুসল্লি সবাইকে খানা দিলাম, আর আপনি বললেন আপনি আপনার ওই তিনজন উম্মতকে খানা দিলাম না। নবীজি কেন? বলে তারা তোমার কাছ থেকে খানা আনার জন্য যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? কোন কারণে খানা আনতে যায় নাই? বলে অন্য কোনো কারণ নয়, একটাই মাত্র কারণ, তারা যখন তুমি বলেছ যে খাবারের জন্য কারা মসজিদে আসছো, তখন তারা পিছে গেছে। তারা চিন্তা করেছে যদি তারা বলে আমি খাবারের জন্য মসজিদে আসছি, তখন তারা চিন্তা করবে আল্লাহ তাআলার নামাজ আদায়ের জন্য তারা মসজিদে আসে নাই। এবার আপনারা যারা এখানে বসে আছেন, এখনো পর্যন্ত ঘুরতেছেন, এই যে প্যান্ডেল পুরা মানুষগুলো সাইডেও দাঁড়িয়ে আছেন, আপনারা বলেন আমরা কি খাবারের জন্য আসছি না আল্লাহরে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি করার জন্য।
জোরে বলেন না, খাবারের জন্য আসছি না নবীরে খুশি করার জন্য? তো একটু মোহাব্বতে নবীরে খুশি করার জন্য আসছেন যারা, একটু একটা নাতে রাসূল পড়েন আমার সাথে। আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদ, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজ ঈদ মিলাদুন নবীর সে, আজ ঈদ মিলাদুন নবীর। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব নারায়ণী সালাত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব নারায়ণী সালাত বলে করতেছে উৎসব। ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর।